বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত এক তরুণ বিশ্বাস করে দেয়ালের ভেতর থেকে কেউ তার নাম ধরে ডাকছে। গ্রামের এক কিশোরী হঠাৎ করেই একা একা কথা বলতে শুরু করে এবং আচমকাই অকারণে হেসে ওঠে। আরও এক যুবক যার জীবন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, কারণ সে এই ভয়ে আছে যে গোয়েন্দা সংস্থা তাকে অপহরণ করে তার অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেবে ভিনগ্রহী এলিয়েনদের কাছে। শুনতে যতটাই আলাদা মনে হোক না কেন, এই তিনজন মানুষের মধ্যে বড় একটা মিল আছে। তারা সবাই স্কিজোফ্রেনিয়া নামক এক মানসিক রোগে আক্রান্ত। এটা এমন এক রোগ যেটা পৃথিবীর সবচেয়ে দুর্বল করে দেওয়া মানসিক রোগগুলোর একটি। আর এর ভয়ঙ্কর উপসর্গ থেকে শুরু করে অনেক ভীতিকর গল্পও আছে, যা আমাদের দেশে নানা কুসংস্কারের জন্ম দিয়েছে। এটা এক রহস্যময় রোগ যা মানুষের মেজাজ, আচরণ, ব্যক্তিত্ব এবং বাস্তবতা উপলব্ধিকেও ভয়ানকভাবে পরিবর্তন করে। তাই আজ আমরা স্কিজোফ্রেনিয়ার সেই জটিল জালের মধ্যে ঢুকবো, যেখানে আছে উপসর্গ, আতঙ্ক আর কিছু ভ্রান্ত বিশ্বাস। এই রোগকে অনেকেই মনে করেন এক সত্যিকারের দানব। তবে উপসর্গে যাওয়ার আগে কয়েকটা বিষয় পরিষ্কার করা উচিত। প্রথমত, স্কিজোফ্রেনিয়া মানে কিন্তু ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার বা DID না, যেটাকে আগে বলা হতো মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার। এই দুটি সম্পূর্ণ আলাদা রোগ। অনেকেই ভুলভাবে মনে করেন স্কিজোফ্রেনিয়া মানেই অনেকগুলো আলাদা ব্যক্তিত্ব আর একটার পর একটার চরিত্র পরিবর্তন, কিন্তু এটা মোটেও স্কিজোফ্রেনিয়ার উপসর্গ নয়। আর একটা ব্যাপার হলো, এই ভিডিওতে এমন কিছু অপরাধের কথাও থাকবে যা এই রোগে আক্রান্ত অবস্থায় কেউ কেউ করেছে। ভিডিওর শেষে আমরা এ নিয়ে আরো গভীরে যাব, কিন্তু এটুকু মনে রাখা দরকার যে সব স্কিজোফ্রেনিয়া আক্রান্ত মানুষ সহিংস নয়, সব উপসর্গ সবসময় সহিংসতায় গিয়ে পৌঁছায় না। এই রোগে আক্রান্ত প্রতিটি মানুষ বিপজ্জনক এমন ভুল ধারণা ছড়ানো উচিত নয়। আর শেষ একটা কথা, যদি আপনি মনে করেন আপনার পরিচিত কেউ স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত, তবে নিজে নিজে বা অন্য কাউকে নিজ থেকে রোগ নির্ণয় করার চেষ্টা করবেন না। এটা অবশ্যই একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের দ্বারাই করা উচিত, কারণ এই রোগের অনেক উপসর্গ অন্য মানসিক রোগের সাথেও মিলে যেতে পারে, যেমন ডিপ্রেশন বা অ্যাংজাইটি। চলে যাই মূল পর্বে। নতুন ডায়াগনস্টিক মডেল অনুযায়ী স্কিজোফ্রেনিয়ার প্রধান উপসর্গগুলোকে দুইটি আলাদা বিভাগে ভাগ করা হয়েছে, পজিটিভ এবং নেগেটিভ। এখানে পজিটিভ ও নেগেটিভ শব্দের মানে ভালো বা খারাপ নয়, বরং এগুলো বোঝায় এমন কিছু লক্ষণ যা একজন সুস্থ ব্যক্তির মধ্যে থাকা উচিত নয়, কিন্তু স্কিজোফ্রেনিয়া আক্রান্ত ব্যক্তির মধ্যে থাকে, অথবা এমন কিছু স্বাভাবিক আচরণ যা একজন সুস্থ মানুষের মধ্যে থাকার কথা, কিন্তু এই রোগে তা অনুপস্থিত। তাহলে শুরু করা যাক পজিটিভ উপসর্গ নিয়ে। এই দিক থেকে সবচেয়ে পরিচিত ও বহুলভাবে উপস্থাপিত উপসর্গ হলো ইন্দ্রিয় হ্যালুসিনেশন। এটি শরীরের যে কোনো ইন্দ্রিয়ে প্রভাব ফেলতে পারে, কিন্তু সবচেয়ে বেশি দেখা যায় শ্রবণজনিত হ্যালুসিনেশন। এক্ষেত্রে রোগী মাথার ভেতর বিভিন্ন কণ্ঠস্বর শুনতে পান। এই কণ্ঠস্বরগুলো হতে পারে কোমল ও শান্ত, আবার কখনো চিৎকার, রাগান্বিত ও সহিংস স্বরে আদেশ দানকারী। একাধিক কণ্ঠস্বর একসঙ্গে শোনা যেতে পারে, যা নিজেদের মধ্যে আধিপত্য নিয়ে তর্ক করে। কখনো কখনো এই কণ্ঠস্বরগুলো ইন্টারেক্টিভও হয়, মানে রোগী তাদের কিছু জিজ্ঞাসা করলে তারা উত্তরও দেয়। তবে এটা মনে রাখা জরুরি যে কেবল কণ্ঠস্বর শুনতে পাওয়াই স্কিজোফ্রেনিয়ার একমাত্র উপসর্গ নয়। এই অভিজ্ঞতা প্রায়শই একটি সম্পূর্ণ বিকৃত বাস্তবতার সঙ্গে যুক্ত থাকে। একটা উদাহরণ দেওয়া যাক। আপনি বা আমি যদি হঠাৎ ট্রেনে বসে শুনি মাথার ভেতর থেকে কেউ বলছে পাশে বসা ব্যক্তিকে হত্যা করতে, তাহলে আমরা সেটাকে সাধারণ দুষ্ট চিন্তা বলে এড়িয়ে যাব। কেননা কাজের চাপ বা দুশ্চিন্তার সময় একজন স্বাভাবিক মানুষের মধ্যেও এমন বোধ ধ্যান ধারণা চলে আসতে পারে। কিন্তু স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত একজন মানুষের জন্য এই কণ্ঠস্বরের নির্দেশ হতে পারে একেবারে বাস্তব এবং তারা মনে করতে পারে এই নির্দেশ পালন করতেই হবে। এই কণ্ঠস্বর ধীরে ধীরে তাদের সিদ্ধান্ত ও আচরণকে গভীরভাবে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, আমেরিকার টেক্সাসের 33 বছর বয়সী এক নারীর মর্মান্তিক গল্প, যার নাম আমরা গোপন রাখব। 2009 সালের জুন মাসে তিনি সদ্য একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন। তাকে পোস্টমর্টম ডিপ্রেশন এ আক্রান্ত বলে শনাক্ত করা হয়, যা প্রতি 10 জন মায়ের একজনের মধ্যে দেখা যায়। কিন্তু কিছুদিনের মধ্যে তার অবস্থা ভয়ানক রূপ ধারণ করে। তিনি তীব্র হ্যালুসিনেশন অনুভব করেন। বাচ্চাটির বয়স তখনও কয়েক সপ্তাহের বেশি হয়নি। এরই মধ্যে তিনি বাড়ি ছেড়ে হাসপাতালে ভর্তি হন এবং জানান তিনি কিছু অদৃশ্য কণ্ঠস্বর শুনতে পারছেন। কিন্তু এরপর সবকিছু দ্রুত খারাপের দিকে মোড় নেয়। তিনি নিজে নিজেই হাসপাতাল থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরে যান এবং সন্তানের বাবার নিষেধ উপেক্ষা করে বাচ্চাকে গাড়িতে তুলে বাড়ি থেকে বেরিয়ে পড়েন, সম্ভবত তার মায়ের বাড়ির দিকে যাওয়ার উদ্দেশ্যে। সন্তানের বাবা পুরো বিষয়টি বুঝতে পারছিলেন না। আরও বিস্মিত হয়ে যান যখন তার স্ত্রী তাকে ফোন করে বলেন সে তার সাথে আর কোনো সম্পর্ক রাখতে চায় না। কয়েকদিন পর হঠাৎ করে তিনি তার বাচ্চা সহ আবার ফিরে আসেন। বাচ্চার বাবা তো বেজায় খুশি। তিনি ভেবেছিলেন তাদের পরিবার আবার একত্রিত হলো, কিন্তু দুঃখজনকভাবে সেটিই ছিল তার ছেলের জীবনের শেষ দিন। সেই রাতে রাত 1টার পরপরই সেই নারী স্টেক কাটার ছুরি দিয়ে নিজ সন্তানকে হত্যা করেন। এরপর তিনি শিশুটির মস্তিষ্ক, আঙুল এবং নাকসহ শরীরের বিভিন্ন অংশ খেয়ে ফেলেন। গ্রেফতারের পর তিনি তদন্তকারীদের বলেন তিনি শয়তানের কণ্ঠস্বর শুনেছিলেন এবং সেই কণ্ঠস্বরই তাকে এসব করতে বলেছে। এটি ছিল স্কিজোফ্রেনিয়ার একটি ক্লাসিক লক্ষণ। পরবর্তীতে জানা যায় তাকে এক বছর আগেই স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত হিসেবে নির্ণয় করা হয়েছিল। এই ঘটনায় বিশেষ যে বিষয়টি লক্ষণীয় তা হলো কণ্ঠস্বরটি নিজেকে শয়তান হিসেবে পরিচয় দেয়। এর সম্ভাব্য কারণ হতে পারে সেই নারী ছিলেন একজন ধর্মানুরাগী এবং এর জন্যই তার মনে হয় তার মস্তিষ্কে শয়তান কথা বলছে। আসলে এটি বিভিন্ন উপসর্গে এক ধরনের কমন প্যাটার্ন, কারণ স্কিজোফ্রেনিয়ায় অনেক লক্ষণই একজন মানুষের সাংস্কৃতিক বেড়ে ওঠার প্রতিফলন হয়ে দেখা দেয়। তাই এই নারীর ক্ষেত্রে যেখানে সে বিশ্বাস করেছিল যে শয়তান তার সঙ্গে কথা বলছে, অন্য কোনো রোগী হয়তো ভাবতে পারে তার মৃত বাবা অথবা মা যোগাযোগ করছেন কিংবা এলিয়েনরা তাকে কিছু জানাচ্ছে। দ্বিতীয় সবচেয়ে সাধারণ ইন্দ্রিয় হ্যালুসিনেশন হলো দৃষ্টি নির্ভর বা ভিজুয়াল হ্যালুসিনেশন। এগুলো হতে পারে পূর্ণাঙ্গ দৃশ্য, যেমন ধর্মীয় চরিত্র দেখা, ভূত দেখা, রঙিন দৃশ্যপট বা অদ্ভুত কোনো স্থান। আবার হতে পারে খুব সাধারণ কিছু, দেখা যায় কোনো জিনিস বা মানুষ হঠাৎ করে দেখা যাচ্ছে আবার অদৃশ্য হয়ে যাচ্ছে। এই ধরনের হ্যালুসিনেশন কেউ কেউ মুগ্ধতার চোখে দেখে, ভাবেন তারা সত্যি কোনো অসাধারণ ও সুন্দর কিছু দেখছেন। কিন্তু অন্যরা হয়তো এতটা ভাগ্যবান নয়, কারণ তারা হঠাৎ করেই ভয়ঙ্কর ও মানসিকভাবে ধ্বংসাত্মক হ্যালুসিনেশনে আক্রান্ত হন। এগুলো আসে যায় কোনো রকম পূর্ববার্তা ছাড়াই। শ্রবণ ও দৃষ্টিনির্ভর হ্যালুসিনেশনের পাশাপাশি স্পর্শ, গন্ধ এবং স্বাদের হ্যালুসিনেশনও স্কিজোফ্রেনিয়ার উপসর্গ হতে পারে। এগুলো ততটা কোনো কোনো দেখা না গেলেও একেবারে বিরল নয়। আরও আশ্চর্যের বিষয় হলো, অনেক রোগী একই সঙ্গে একাধিক ইন্দ্রিয় নিয়ে হ্যালুসিনেশন অনুভব করেন, যা একটি মাত্র ইন্দ্রিয়ের চেয়ে অনেক বেশি বাস্তব মনে হয়। তাই আপনি নিশ্চয়ই কল্পনা করতে পারেন এই অভিজ্ঞতাগুলো কতটা বিশ্বাসযোগ্য মনে হতে পারে একজন ভুক্তভোগীর কাছে। আরেকটি পজিটিভ উপসর্গ যা স্কিজোফ্রেনিয়ার অন্যতম প্রধান চিহ্ন, তা হলো ভ্রান্ত বিশ্বাস বা ডিলিউশন। এই ভ্রান্ত বিশ্বাসের বিভিন্ন ধরন আছে। প্রথমে আলোচনা করা যাক ভ্রান্ত বিশ্বাস বা ডেলিউশন অফ গ্র্যান্ডিওর। এক্ষেত্রে রোগী বিশ্বাস করেন যে তিনি পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাজকীয় মর্যাদার অধিকারী, অবিশ্বাস্যভাবে বুদ্ধিমান বা এমনকি একজন ঐশ্বরিক সত্তা। এই ধরনের বিশ্বাস নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার বা বাইপোলার ডিসঅর্ডারের ম্যানিক ফেজেও দেখা দেয়, কিন্তু স্কিজোফ্রেনিয়া এগুলো সাধারণত অনেক বেশি চরম পর্যায়ে যায়। স্কিজোফ্রেনিয়ার কারণে গরিমার ভ্রান্ত বিশ্বাসে আক্রান্ত কেউ নিজেকে একজন ভুলভাবে বোঝা প্রতিভাবান হিসেবে মনে করেন, যিনি সারা বিশ্বের সমস্যার সমাধান করতে পারেন যদি শুধু তার হাতে যথেষ্ট ক্ষমতা থাকত। এই ধরনের ভ্রান্ত বিশ্বাসগুলো শুনতে সামাজিক দক্ষতার জন্য কিছুটা বিড়ম্বনার মনে হতে পারে এবং খুব একটা বিপজ্জনক না বলেই মনে হয়, কিন্তু বাস্তবে কিছু ক্ষেত্রে এগুলো সহিংসতায় গড়াতে পারে। সাম্প্রতিক সময়ে এমন কিছু উদাহরণ সংবাদে পাওয়া গেছে। উদাহরণস্বরূপ, আমেরিকার উটা শহরের একজন নাগরিক সম্প্রতি দুটি হত্যাকাণ্ডের অভিযোগে অভিযুক্ত হন। 2023 সালের জুন মাসে তিনি যাদের হত্যা করেছিলেন তারা ছিল তার জন্য সম্পূর্ণ অপরিচিত এবং দুটি হত্যাই হয়েছিল দুইটি ভিন্ন শহরে। এমনকি তিনি মরদেহ লুকানোর জন্য কোনো চেষ্টা করেননি। একজনকে তিনি একটি গ্রোসারি শপের পার্কিং লটে ছুরিকাঘাত করে হত্যা করেন এবং অন্যজনকে আক্রমণ করার পর জিমের যন্ত্রপাতি দিয়ে ফাঁসিতে ঝুলান। গ্রেফতার হওয়ার পর তিনি বলেন, তিনি শহরগুলোকে শুদ্ধ করার দায়িত্ব পালন করেছিলেন। তিনি কোন জিনিস থেকে শহরকে শুদ্ধ করেছিলেন তা স্পষ্ট নয়, কিন্তু তিনি বিশ্বাস করতেন এটি তার এক মহৎ দায়িত্ব যা কোনো অস্পষ্ট উচ্চশক্তির পক্ষ থেকে তার উপর অর্পিত হয়েছে। তবে সব গরিমার ভ্রান্ত বিশ্বাসই যে অন্যদের জন্য হুমকি তা নয়। অনেক সময় এসব ভ্রান্ত বিশ্বাস রোগীর নিজের জন্যই সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়ায়। নিজেকে নির্বাচিত ব্যক্তি বা অন্য কোনো অলৌকিক পরিচয় বিশ্বাস করা ব্যক্তিরা ভাবতে পারেন তারা অজেয়, ফলে তারা ভয়ানক ঝুঁকি নিয়ে ফেলেন, যেমন অতি দ্রুতগামী গাড়ির সামনে রাস্তা পার হওয়া। এই ধরনের ভ্রান্ত বিশ্বাসের আরও উদাহরণ হতে পারে, একজন রোগী বিশ্বাস করেন যে তিনি একজন টপ সিক্রেট স্পাই, যিনি সরাসরি মার্কিন প্রেসিডেন্টকে রিপোর্ট দেন, অথবা এমনকি মনে করছেন তিনিই আসল প্রেসিডেন্ট এবং যিনি বর্তমানে প্রেসিডেন্ট হিসেবে আছেন তিনি একজন ভুয়া। এগুলো আমাদের কাছে সম্পূর্ণ অকল্পনীয় বা হাস্যকর মনে হলেও কোনো রকম যুক্তি বা প্রমাণের অনুরোধ এসব রোগীর মনে পরিবর্তন আনার জন্য যথেষ্ট নয় যখন তারা এরকম ভ্রান্ত বিশ্বাসে ভুগেন। তবে এসব ভ্রান্ত বিশ্বাসের মধ্যে সবচেয়ে পরিচিত ও সাধারণ ধরনের ভ্রান্ত বিশ্বাস হলো নির্যাতনের ভ্রান্ত বিশ্বাস বা পারসিকিউটরি ডিলিউশনস। এগুলো সেই ধরনের বিশ্বাস যেখানে রোগী মনে করেন সবাই তার পেছনে লেগে আছে বা সবাই তাকে শত্রু মনে করে। এই ধরনের ভ্রান্ত বিশ্বাসই সবচেয়ে বেশি স্কিজোফ্রেনিয়ার সঙ্গে জড়িত বলে গণ্য হয় এবং এটার নিঃসঙ্গত কারণেই, কারণ স্কিজোফ্রেনিয়ার প্রথম গুরুতর উপসর্গ, যাকে বলা হয় ফার্স্ট এপিসোড অফ সাইকোসিস, সেই সময়ে 70% রোগী এই ধরনের কোনো না কোনো নির্যাতনমূলক ভ্রান্ত বিশ্বাসের অভিজ্ঞতা পায়। এই বিশ্বাস হতে পারে এমন যে গ্রোসারি শপের সবাই তার প্রতিটি কাজ লক্ষ্য করছে এবং কারো কাছে তার রিপোর্ট করছে, বা এমনও হতে পারে যে সে বিশ্বাস করছে গোয়েন্দা সংস্থা পাখিদের শরীরে মাইক্রোচিপ বসিয়েছে যারা প্রতিদিন সকালে জানালার বাইরে রাখছে। অনেক সময় এই নির্যাতনের ভ্রান্ত বিশ্বাস রোগীর চিন্তা নিয়ে সরাসরি সম্পর্কযুক্ত মনে হয়, যেমন শয়তান আমার চিন্তাগুলো চুরি করছে অথবা সরকার আমার মাথায় চিন্তা ঢুকিয়ে দিচ্ছে। এসব ভ্রান্ত বিশ্বাসের ফলে রোগী প্রায়শই সবার প্রতি সন্দেহপ্রবণ হয়ে পড়েন, ইভেন এমন মানুষদের প্রতিও যাদেরকে সে বহুদিন ধরে চিনে আসছে এবং বিশ্বাস করত। আসলে এই ধরনের নির্যাতনের ভ্রান্ত বিশ্বাসের কেন্দ্রে কেবল রোগী নিজেই থাকেন না, অন্য কেউ হতে পারে। 2022 সালের মার্চ মাসে যুক্তরাজ্যে একজন ব্যক্তি হাসপাতালের ওয়ার্ড থেকে পালিয়ে যান এবং তার বাবাকে খুঁজে বের করেন। এরপর তিনি তার বাবাকে ঘুষি লাথি মারতে শুরু করেন এবং শেষ পর্যায়ে পায়ের নিচে চাপা দিয়ে তাকে আঘাত করেন। কেন? কারণ এই ভ্রান্ত বিশ্বাসের ফলে তিনি পুরোপুরি নিশ্চিত হয়ে গিয়েছিলেন যে তার বাবা তার মাকে আক্রমণ করতে যাচ্ছেন, যদিও তার পরিবারের পূর্বের সহিংসতার কোনো ইতিহাসই ছিল না। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি নিজেই ব্যবস্থা নেবেন। দুর্ভাগ্যজনকভাবে কিছু সপ্তাহ পর তার বাবা সেই আঘাতের কারণে মারা যান। স্কিজোফ্রেনিয়ার আরেকটি বড় দিক হলো নেগেটিভ উপসর্গ। নেগেটিভ উপসর্গ মানে এমন আচরণ বা মানসিক অবস্থা যা স্বাভাবিক মানুষের মধ্যে থাকে কিন্তু রোগীর মধ্যে তা অনুপস্থিত বা খুবই দুর্বল। সবচেয়ে সাধারণ একটি নেগেটিভ উপসর্গ হলো অ্যাবলিশন, অর্থাৎ চরম উদাসীনতা এবং মোটিভেশনের মারাত্মক অভাব। এটি সাধারণত দেখা যায় স্কুলে অনুপস্থিতি, কাজকর্মে পিছিয়ে পড়া এবং নিজের যত্নে কোনো আগ্রহ না থাকা, যেমন গোসল না করা, দাঁত না মাজা, ঠিকমতো না খাওয়া ইত্যাদি। দুর্ভাগ্যজনকভাবে অনেক সময় সমাজ এই আচরণকে শুধু আলসেমি হিসেবে দেখে এবং খুব কম সহানুভূতি দেয়, যেখানে একটু সহানুভূতি অনেক কাজে আসতে পারত। এই মানসিক অবসন্নতা ও সমাজ বিচ্ছিন্নতা বন্ধুবান্ধব ও পরিবারের সঙ্গে সম্পর্কগুলোকে নষ্ট করে দেয় এবং রোগীর মধ্যে এগুলো ঠিক করার কোনো আগ্রহ না থাকায় সে আরো বেশি করে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এর পাশাপাশি অনেক রোগী অ্যানহেডোনিয়া বা আনন্দের অনুভূতি পুরোপুরি হারিয়ে ফেলে অথবা অ্যালোজিয়া বা কথাবার্তার জটিলতা কমে যাওয়াতেও ভোগে। এগুলোকে সমাজ প্রায়শই অদ্ভুত আচরণ বা অলসতা হিসেবে দেখে, আর রোগীর সমস্যাও আরও বাড়ে। আবার আত্মগোছার অভাব, যৌন আগ্রহের অনুপস্থিতি ইত্যাদি উপসর্গগুলো দেখে অনেকেই একে ডিপ্রেশন হিসেবে ভুল ব্যাখ্যা করেন, কারণ এগুলো একা একাই মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারের লক্ষণ হতে পারে। কিন্তু যখন এসব উপসর্গের সঙ্গে আরও কিছু নেগেটিভ উপসর্গ যুক্ত হয়, তখন বোঝা যায় এটি স্কিজোফ্রেনিয়া, আর সেটাই একে অন্যান্য মানসিক অসুস্থতা থেকে আলাদা করে। এর একটি বড় দিক হলো অভিব্যক্তির পরিবর্তন। এই পরিবর্তনের এক অংশকে বলে ব্লান্টেড এফেক্ট, অর্থাৎ রোগী কোনো আবেগই প্রকাশ করতে পারেন না, তা সেটা সুখের হোক কিংবা দুঃখের। মনে রাখবেন, এটি ডিপ্রেশন নয়, যেখানে মানসিক অবস্থা সাধারণত নেতিবাচক থাকে, এবং এটি কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াও নয়। স্কিজোফ্রেনিয়ার রোগীদের মেজাজ অনেকটা অতিরিক্তভাবে নিরপেক্ষ থাকে, পরিস্থিতি যাই হোক না কেন। সবচেয়ে গুরুতর ক্ষেত্রে যেমন কোনো প্রিয়জনের মৃত্যুর সংবাদ জানানো হলেও তারা কোনো প্রতিক্রিয়া দেখান না। তাদের মুখভঙ্গি থাকে একেবারে শান্ত, চোখে পানি আসে না, কণ্ঠস্বরের স্বর বা উচ্চতাও পরিবর্তিত হয় না, অর্থাৎ আবেগ প্রকাশের কোনো চিহ্ন দেখা যায় না। কিন্তু বিষয়টি আরও অদ্ভুত হয়ে ওঠে যখন কেউ একেবারেই কোনো আবেগ প্রকাশ করে না, বরং মূল আবেগ প্রকাশ করে ফেলে। এটিকে বলা হয় ইনঅ্যাপ্রোপ্রিয়েট এফেক্ট। ভাবুন তো, আপনি একজন মরহুমের বাড়িতে আছেন যেখানে সবাই শোকে ভেঙে পড়েছে, আর এই মুহূর্তে কেউ চুপচাপ হাসতে শুরু করলো। এই ঘটনাকে বলা হয় প্যারাডক্সিয়াল লাফার বা বিরোধময় হাসি, এবং এটি 1940 সাল থেকেই স্কিজোফ্রেনিয়ার রোগীদের মধ্যে নথিভুক্ত করা হয়েছে। অনেকে জানান তারা মনে করেন মাথার মধ্যে এক ধরনের চাপ তৈরি হয়, যেন কোন আবেগটা প্রকাশ পাবে তা ঠিক করতে পারছে না, ফলে হাসি দিয়েই সেই চাপ মুক্ত করতে চেষ্টা করে। আবার কেউ কেউ একেবারেই ব্যাখ্যা করতে পারে না কেন হঠাৎ করেই তারা এত আনন্দিত অনুভব করছেন। আরেকটি বড় নেগেটিভ উপসর্গ হলো শরীরের স্বাভাবিক গতিশীলতার অভাব। এটি হতে পারে অদ্ভুত চাকুনি দিয়ে হাত নাড়া, আবার হতে পারে পুরোপুরি ক্যাটাটোনিয়া, অর্থাৎ একজন মানুষ অনেকক্ষণ ধরে ট্রান্স অবস্থায় স্থির হয়ে থাকে, কোনো নড়াচড়া করে না। এই অবস্থাটি এতটাই চরম হতে পারে যে রোগীকে যেন জীবন্ত মানুষ নয়, বরং একটি মূর্তি মনে হয়। তাও আবার এমন অস্বস্তিকর ভঙ্গিতে, যেমন হাত দুইটা উপরে তুলে অনেকক্ষণ ধরে ধরা, যা একজন সুস্থ মানুষের পক্ষে সহ্য করাই কঠিন। যদি এই অবস্থা দীর্ঘ সময় চিকিৎসাবিহীন থাকে, তাহলে এটি স্থায়ী পেশির সমস্যা, ফুসফুসজনিত জটিলতা, এমনকি রোগীর খাওয়া বা পানি পান করা বন্ধ করে দিতে পারে। পুরোপুরি চিকিৎসাবিহীন রাখলে সবচেয়ে মারাত্মক ক্ষেত্রে মৃত্যু হতে পারে। যদিও অনেক সময় এই ক্যাটাটোনিয়া দিনের পর দিন স্থায়ী হয় না, তবে অনেক রোগী জানান তারা সপ্তাহে বা দিনে একাধিকবার এই অবস্থা অনুভব করেন। এখন এমন কিছু উপসর্গ আছে যেগুলো এই পজিটিভ বা নেগেটিভ কোনো ক্যাটাগরিতেই পড়ে না। এগুলোকে বলা হয় কগনিটিভ উপসর্গ। এগুলো সাধারণত নিউরোকগনিশন বা স্নায়বিক জ্ঞান ক্ষমতার সমস্যার সঙ্গে সম্পর্কিত। সহজভাবে বললে নিউরোকগনিশন মানে হলো মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণের ক্ষমতা। স্কিজোফ্রেনিয়ার রোগীদের প্রায়ই দেখা যায় তারা ছোট কিছু শব্দ মনে রাখা এবং পুনরাবৃত্তি করতেও সমস্যায় পড়েন। তাদের প্রতিক্রিয়ার সময় বা রিয়েকশন টাইম অনেক ধীর হতে পারে। কগনিটিভ সমস্যাগুলোর মধ্যে সবচেয়ে বিপর্যয়কর বিষয় হলো ভাষাগত অসঙ্গতি। এর একটি অংশ আবার নেগেটিভ উপসর্গের সঙ্গে সম্পর্কিত, যেখানে রোগী দীর্ঘ বাক্যে কথা বলা বন্ধ করে দেয় এবং কেবল ছোট ছোট উত্তর দেয়। আরও গুরুতর ক্ষেত্রে রোগী এমনভাবে অসংলগ্ন ও অস্পষ্টভাবে কথা বলতে থাকেন যে সেটা একেবারেই বোঝা যায় না। তারা একা একা বকতে থাকেন ঘন্টার পর ঘন্টা, কিন্তু সেটার মাধ্যমে যোগাযোগ স্থাপন প্রায় অসম্ভব হয়ে পড়ে।
এতগুলো উপসর্গ, এত রকমের তীব্রতা, সত্যি বলতে গা শিউরে ওঠে। কিন্তু আপনি তো ঠিক আছেন। আপনি এই ভিডিও দেখছেন, আপনি বুঝেন আপনার শরীর চলাচল করছে, আপনার নিয়মিত কোনো হ্যালুসিনেশন হয় না, তাহলে আপনি নিরাপদ, তাই তো? আসলে স্কিজোফ্রেনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর দিক এখানেই, এটি যে কারোর সাথেই হতে পারে। সাধারণত এই রোগের উপসর্গ শুরু হয় 15 বছর থেকে 30 বছর বয়সের মধ্যে। ছেলেদের ক্ষেত্রে সাধারণত 20 এর কোটায় আর মেয়েদের ক্ষেত্রে প্রায় 27 থেকে 28 বছর নাগাদ। তবে এর আগে বা 50 বছর পরেও এটা শুরু হতে পারে, যদিও তখন অন্য বার্ধক্যজনিত মানসিক অসুস্থতার সঙ্গে পার্থক্য করা কঠিন হয়ে পড়ে। আর ভয়ঙ্কর দিকটি হলো 25% ক্ষেত্রে স্কিজোফ্রেনিয়ার শুরু হয় একেবারেই হঠাৎ করে। ভাবুন তো, আপনি রাতে ঘুমোতে গেলেন, চিন্তা শুধু একটা পরীক্ষা নিয়ে কিংবা কাজের চাপ নিয়ে, কিন্তু সকালে উঠে দেখলেন আপনার মাথার ভেতর কেউ কথা বলছে। সে আপনার প্রতিটি কাজ বর্ণনা করে, আপনাকে নিয়ে তর্ক করে, এমনকি চিৎকারও করে। সবচেয়ে খারাপ বিষয়, এই কণ্ঠস্বর কিছুতেই যেতে চায় না। এটাই হঠাৎ আক্রান্ত স্কিজোফ্রেনিয়ার রোগীদের বাস্তবতা। অন্যদিকে বাকি 75% ক্ষেত্রে উপসর্গ ধীরে ধীরে তৈরি হয়, বছরের পর বছর ধরে। প্রথমে নেগেটিভ উপসর্গ ও কগনিটিভ সমস্যা দেখা দেয়, পরে তা করে পজিটিভ উপসর্গ বা সাইকোসিসে। National Institute of Mental Health এর মতে বাংলাদেশের তরুণদের মধ্যে প্রায় 1% মানুষ স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত, যার মানে দাঁড়ায় বাংলাদেশে প্রায় 17 লাখেরও বেশি মানুষ এই রোগ নিয়ে বেঁচে আছেন। চিকিৎসা। প্রধান চিকিৎসা হলো অ্যান্টিসাইকোটিক ওষুধ, যা হ্যালুসিনেশন বা বিভ্রম কমাতে সাহায্য করে। তবে এগুলো সব রোগের জন্য কাজ করে না এবং অনেক সময় খারাপ পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দেয়, যেমন ডায়াবেটিসের ঝুঁকি, অজান্তে শরীর কাঁপা ইত্যাদি। প্রায় 50% রোগী ওষুধে ভালো সাড়া দেন, কিন্তু উপসর্গগুলো পুরোপুরি চলে যায় না। তাই ওষুধের পাশাপাশি দরকার হয় পারিবারিক থেরাপি, যার মাধ্যমে রোগী ও তার পরিবার শেখে কিভাবে প্রতিদিনের জীবনযাপন পরিচালনা করতে হয়। তবে বড় সমস্যা হলো 30% থেকে 50% রোগী বিশ্বাসই করেন না যে তাদের কোনো সমস্যা আছে, ফলে তারা চিকিৎসা নিতে অস্বীকার করেন। ভবিষ্যতে আরও ভালো চিকিৎসা আসতে পারে, কারণ এখনও এই রোগের সুনির্দিষ্ট কারণ অজানা। তবে আমরা জানি জেনেটিক বা বংশগত উপাদান এর পেছনে বড় ভূমিকা রাখে। যদি কারো বাবা মা স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত হন তবে তার ঝুঁকি 13%, আর যদি কারো একই জেনেটিক যমজ ভাই বোন আক্রান্ত হন তাহলে ঝুঁকি 40% পর্যন্ত বেড়ে যায়। 1930-এর দশকে এক নারী চারজন কন্যা সন্তানের জন্ম দেন, চারজনেই পরবর্তীতে স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত হন, যেটা শুধুমাত্র অলৌকিকভাবে ঘটার সম্ভাবনা একেবারেই অস্বাভাবিক। তবু এত গবেষণার পরও একটি নির্দিষ্ট জিন এই রোগের জন্য দায়ী এমন কিছু খুঁজে পাওয়া যায়নি। বর্তমান ধারণা অনুযায়ী স্কিজোফ্রেনিয়ার পিছনে একাধিক কারণ হতে পারে। বংশগত দুর্বলতার পাশাপাশি জীবনের অভিজ্ঞতা বা কিছু রাসায়নিক সংস্পর্শে আসা, আর সেই রাসায়নিকগুলোর মধ্যে কানাবিস বা গাঁজা অন্যতম। স্কিজোফ্রেনিয়া ও গাঁজার সম্পর্ক নিয়ে বহু গবেষণা হয়েছে। এর মধ্যে একটি গবেষণা সুইডেনে হয়েছিল, যেখানে দেখা যায় নিয়মিত গাঁজা ব্যবহারকারীদের স্কিজোফ্রেনিয়া হওয়ার সম্ভাবনা সাধারণ মানুষের চেয়ে 6 গুণ বেশি। যদি কোনো ব্যক্তির মধ্যে জেনেটিক দুর্বলতা থাকে তাহলে গাঁজা বা অন্যান্য নেশাদ্রব্য এই দুর্বলতাকে সক্রিয় করে তুলতে পারে। গাঁজার পাশাপাশি আরও কিছু বিষয় স্কিজোফ্রেনিয়ার ঝুঁকি বাড়াতে পারে, যেমন শহরে বাস করা, শৈশবে নির্যাতনের অভিজ্ঞতা, নতুন দেশে অভিবাসন, দারিদ্রতা, এই সবগুলোই সাধারণত উচ্চ মানসিক চাপের সঙ্গে সম্পর্কযুক্ত। বিশেষ করে কিশোর বয়সে অতিরিক্ত চাপ, এটা স্কিজোফ্রেনিয়া শুরু হওয়ার অন্যতম কারণ হতে পারে। স্কিজোফ্রেনিয়ার বায়োলজিক্যাল দিক নিয়ে গবেষণার মূল কেন্দ্র হলো ডোপামিন। একটি তথ্য বলছে, স্কিজোফ্রেনিয়া রোগীদের হয় ডোপামিন রিসেপ্টর বেশি অথবা সেগুলো ভুলভাবে কাজ করে। ডোপামিন হলো এমন একটি নিউরোট্রান্সমিটার যেটি মোটিভেশন, আনন্দ ও আবেগকে নিয়ন্ত্রণ করে। এটা যদি বেশি হয়ে যায় বা ঠিকভাবে না চলে, তাহলে দৈনন্দিন কাজের মান হারিয়ে যায়, যেমন গোসল, ঘর পরিষ্কার ইত্যাদি। হ্যালুসিনেশন ও বিভ্রমও দেখা যেতে পারে, কারণ তখন মস্তিষ্কের ফিল্টারিং ক্ষমতা নষ্ট হয়ে যায়। এই কারণেই অনেক অ্যান্টিসাইকোটিক ওষুধ ডোপামিনের মাত্রা কমিয়ে দেয়। ডোপামিন তত্ত্ব 1960 সাল থেকে গবেষকদের নজরে রয়েছে, তবে এটি পূর্ণাঙ্গ ব্যাখ্যা নয়, কারণ অনেক রোগীর ডোপামিন মাত্রা একেবারে স্বাভাবিক থাকে। বর্তমান চিকিৎসা পদ্ধতিতে যতটা ভীতিকর মনে হোক, স্কিজোফ্রেনিয়া কোনো মৃত্যুদণ্ড নয়। উপযুক্ত সহায়তা ও চিকিৎসা থাকলে অনেকেই তাদের উপসর্গ নিয়ন্ত্রণে রাখতে পারেন এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। বাস্তবে স্কিজোফ্রেনিয়া আক্রান্তদের বেশিরভাগই নিজেই সহিংসতার শিকার হন। তারা কম বয়সেই হৃদরোগে মারা যান, প্রায় 5% আত্মহত্যা করেন, অধিকারে একাকী এবং প্রতারণার শিকার হন। এছাড়াও তাকে বিশাল আর্থিক চাপ, ওষুধ ও চিকিৎসার খরচ ছাড়াও চাকরি না রাখতে পারা বা উৎপাদন ক্ষমতা কমে যাওয়া। এরা এমন মানুষ যাদের ত্যাগ নয়, দরকার সহানুভূতি, সহযোগিতা ও সমাজের সমর্থন।